ব্লু কালারের মধ্যে সেম ভাবে কিন্তু কাজ, জেন্ডা কালারের মধ্যে প্রাইস থাকবে। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? তিন কালার, সেম ডিজাইন। নেক্সট একটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনে, আর এখান থেকে ঈদের সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই আপডেট কালেকশন থাকবে কিন্তু। এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকবে, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। আর স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকবে, আর এটার উপরে কিন্তু 3D স্টাইলের বাটারফ্লাই অ্যাড করা থাকবে। এই যে খুব সুন্দর কিন্তু কালেকশনটা, একদম ফ্যান্সি একটা কালেকশন থাকছে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাবে। আর এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টটাও কিন্তু তোমরা 40-39 লং পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দেবো। এই যে ডিজিটাল প্রিন্টার কিন্তু দোপাট্টা থাকবে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। এগুলোর লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে কত?
এটা পুরো 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা।
আমরা কালারগুলো একটু দেখাই।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 4-5টা কালার পাবে। কালারটা দেখে দিচ্ছি, এটা ব্যাক সাইডটা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও এত বেশি সুন্দর। সম্পূর্ণ 3D স্টাইলের ফ্লাওয়ার পাচ্ছ, কাপড় থাকবে নেট অর্গানজার মধ্যে, আর এটা কিন্তু খুবই সফট। এই যে দেখো, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। একটা থাকছে, ওয়াও, এটা পরলে তো পুরাই পরি লাগবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু কাজ করা থাকছে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু সম্পূর্ণ আপডেটেড ডিজাইন থাকছে। নেকের পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকছে। এটাও নেট ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের ভরপুর কাজ পাবে। এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, ওয়াও ভিউয়ার্স মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1200 টাকা করে। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আরেকটা ডিজাইন, তাই না? এটা যদি তোমরা নেট কাপড় কিনে বানাতেও যাও, সেক্ষেত্রে কিন্তু মজুরি চলে যাবে 1500-1800 টাকা। এত সুন্দর কাজের ফিনিশিং।
একটা আছে সাদা,
এই যে এইটা দেখো, দেখো এটার উপরে খুব সুন্দর করে কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকছে। অল ওভার বডিতে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা 5টা কালার,
5টা কালার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা শেষ, কালারগুলো শেষ।
আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রাইস পড়বে করে।
এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা করে। ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ করা পাবে। এ থাকবে স্লিভের অংশটা, স্লিভে প্যানেল করা থাকছে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা।
আর এই ম্যাচিং সেম ওড়না,
আচ্ছা, দোপাটা সিম্পলের মধ্যে থাকছে, দোপাটা তা শিফনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
1100 টাকা।
এটার প্রাইস থাকবে 1100 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
আমরা কালারগুলো একে একে খুলে দেখ।
একটা থাকছে sea green colour, same design. Next একটা থাকছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
ওয়াও, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একদম দেখার মতো, এত সুন্দর। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে বা জাম কালার। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
মাত্র 1100 টাকা।
একটা থাকছে লেভেন্ডার কালারের মধ্যে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
ইনার আছে, সালোয়ার না
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে এটাও কিন্তু নেকের পশনে পিটনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। একদম ঈদের জন্য পারফেক্ট কালেকশন, মানে বাজেটের মধ্যে তোমরা এত সুন্দর গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছ, তাও আনকমন একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
একটা থাকছে অনিয়ন কালার। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই ফ্রেন্ডস এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা আরেকটা ডিজাইন, তাই না?
তারপরে
এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে গ্রিন কালার। একটা থেকে ডিজাইন ভিউয়ার্স আরেকটারও বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। একটা হচ্ছে অনিয়ন কালার বা মিষ্টি কালারের মধ্যে।
লাস্টটা শেষ ডিজাইন
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে এগুলো, না?
1100 টাকা।
এটার মধ্যে দুইটা কালার আছে। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটা তো সুপার গর্জিয়াস ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন, আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায় শপ নম্বর 16। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।